তো আপনি ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন এবং হয়তো কোনো একটা স্কিল অর্জন করেছেন কিন্তু বায়ার পাচ্ছেন না বা ক্লায়েন্ট পাচ্ছেন না। তো বর্তমান সময়ে নতুন অবস্থায় ক্লায়েন্ট পাওয়ার জন্য বা কাজ শুরু করার জন্য সবচেয়ে বেস্ট যে মার্কেট প্লেস সেটা হচ্ছে Fiverr, যেটার নাম আপনারা অনেকেই শুনেছেন। তো Fiverr খুব সহজে আসলে কিভাবে Fiverrটাকে সেট আপ করবেন এবং সেখান থেকে ক্লায়েন্ট জেনারেট করে নিয়ে আসবেন সে ব্যাপারে আজকের ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যান, শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে Fiverr একটা অ্যাকাউন্ট খুলতে হবে এবং প্রোফাইলটা সেট আপ করতে হবে। তো সেজন্য Fiverr dot com এ গিয়ে একটা ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট খুলে ফেলবেন এবং একটা প্রফেশনাল ইউজার নেম ট্রাই করবেন, কারণ সেটা আপনার একসময় ব্র্যান্ড হয়ে যাবে। তারপর প্রোফাইলে একটা ভালো মানের ছবি দিতে হবে এবং একটা ছোট পরিচিতি লিখতে হবে এবং ছবিটা নিজের দিলেই ভালো, কারণ এই ছবির মাধ্যমে কিন্তু আসলে আপনার যে নিজস্ব একটা পরিচিতি বা ব্র্যান্ডিং, যেটাকে পার্সোনাল ব্র্যান্ডিং বলে, সেটা বিল্ড আপ হবে। তো আপনার যে স্কিলগুলো আছে সেগুলো সম্পর্কে এখানে ব্যাখ্যা করুন এবং জানান যে কি কি বিষয় নিয়ে কাজ করতে চান এবং কেন আপনি অন্যদের থেকে ইউনিক। যেমন উদাহরণস্বরূপ যদি আপনি এভাবে উপস্থাপন করেন যে আমি একজন কন্টেন্ট রাইটার যে কিনা এসইও ফ্রেন্ডলি ব্লগ পোস্ট এবং প্রোডাক্ট ডিসক্রিপশন এগুলো লেখায় দক্ষ, এরকম ছোট করে যে আপনি যে বিষয়ে দক্ষ সেটা কিন্তু আপনি সুন্দর করে উপস্থাপন করবেন। এরপরে সেকেন্ড ধাপ যেটা হচ্ছে সেটা হচ্ছে গিগ তৈরি করা। তো Fiverr কাজ পাবার মূল যে চাবিকাঠিটা সেটাই হচ্ছে গিগ। আপনার আসলে উপস্থাপন করতে হবে এবং অফার করতে হবে ক্লায়েন্টদেরকে যে আপনি কি পারেন এবং কতটুকু কাজের জন্য আপনি কতটুকু চার্জ করেন। তো এই জিনিসটাকে ব্যাখ্যা করে আসলে উপস্থাপন করা হয় গিগের মাধ্যমে। তো আপনার সার্ভিসের বিজ্ঞাপন হিসেবে এই গিগটা কাজ করে। আপনি কি সার্ভিস দিবেন, কত টাকার সার্ভিস দিবেন, কিভাবে দিবেন, সবকিছুই কিন্তু এখানে উল্লেখ থাকে। এই জন্য একটা আকর্ষণীয় গিগ টাইটেল লিখতে হবে। যেমন ধরেন যে I will write S E O blog post that rank on Google, এভাবে ছোট করে শর্টকাটে টাইটেলটা দিতে হবে এবং যতটুকু ন্যারো করা যায় সেটা চেষ্টা করতে হবে। মানে এমন কোনো গিগ না যেখানে একই সাথে সব সার্ভিসের কথা উল্লেখ থাকে। গিগ যত ন্যারো হবে তত আপনার কাজ পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এরপরে গিগের যে ডিসক্রিপশন পার্ট সেখানে সবকিছু টু the পয়েন্টে ছোট করেও না এমন ভাবে টু the পয়েন্টে সবকিছু লিখতে হবে। এবং এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে প্যাকেজ হিসেবে আপনার গিগটাকে সাজানো। যেমন বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম, এভাবে তিনটা প্যাকেজ দিয়ে আপনি আপনার গিগটাকে সাজাবেন। তিনটা প্যাকেজের তিন ধরনের মানে বাজেট থাকবে। এরপরে সেখানে প্রাসঙ্গিক ট্যাগগুলো এবং ক্যাটাগরিগুলো ঠিকভাবে সিলেক্ট করে আপনি আপনার গিগটাকে ফাইনাল করবেন এবং পাবলিশ করবেন। তৃতীয় ধাপ হচ্ছে গিগের ইমেজ এবং স্যাম্পল যুক্ত করা। মানে গিগ তৈরি করলেই তো হবে না, গিগের টাইটেল ডিসক্রিপশনের পাশাপাশি গিগের মধ্যে কিন্তু ইমেজ দিতে হবে। এবং সাধারণত ইমেজ বলতে যেটা বোঝাচ্ছি আমি যে ইমেজের পাশাপাশি ভিডিও ফুটেজ ব্যবহার করাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ, কারণ Fiverr ইটসেলফ তারা বলে থাকে যে ভিডিও ব্যবহার করলে Fiverr কাজ পাওয়ার সম্ভাবনা টু হান্ড্রেড পার্সেন্ট আরো বেড়ে যায়। তো সেজন্য আপনি একটা প্রফেশনাল ভিডিও নিজের জন্য তৈরি করে ফেলতে পারলে সেটাও বেশ ভালো হবে। আর যদি আপনার আগের কোনো কাজ করা থাকে, অবশ্যই যেহেতু আপনি একটা স্কিল অর্জন করেছেন, আগের কোনো না কোনো স্যাম্পল থাকবে, সেই স্যাম্পলগুলোকেই তো আপনি ক্লায়েন্টদের সামনে উপস্থাপন করবেন এবং তাদের বিশ্বাস অর্জন করে কাজটা বাগিয়ে নেবেন। তো সেজন্য আপনার যে স্যাম্পলগুলো আছে সেগুলো কিন্তু ওই গিগে আপনি ইনক্লুড করে দিতে পারেন, অথবা একটা ড্রাইভ লিঙ্ক দিয়ে দিতে পারেন যে ড্রাইভের মধ্যে আপনার সকল কাজগুলো সেট আপ সুন্দরভাবে সাজানো থাকবে। এরপরে চতুর্থ ধাপ যেটা, সেটা হচ্ছে মানে আপনার অর্ডার তো পাইতে হবে। তো অর্ডার পাওয়ার কৌশলগুলো আসলে কি কি? তো নতুন হিসেবে Fiverr বর্তমানে অর্ডার পাওয়াটা একটু কঠিন, কিন্তু একদম অসম্ভব না। Fiverr নিজে নিজেই কিন্তু অনেক সময় আপনার গিগটাকে ফিচার করে। তো সেজন্য আগের যে সেটআপগুলো সেগুলো একদম ঠিকঠাকভাবে করতে হবে, যেটা মাস্ট। এরপরে বিভিন্ন ধরনের ফোরাম অথবা সোশ্যাল মিডিয়ায় কিন্তু আপনার গিগগুলো শেয়ার করতে পারেন, অথবা বিভিন্ন ধরনের যে ফেসবুকের গ্রুপ আছে, ইউএসএ বেসড বা ইউরোপ বেসড যে গ্রুপগুলো, যেখানে এরকম ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং নিয়ে কথা বলা হয় বা ন্যারো করে logo design, web development, video editing এরকম গ্রুপগুলোতে, মানে আপনি যে স্কিল প্রোভাইড করবেন সেই স্কিলের সাথে রিলেটেড যে গ্রুপগুলো আছে সেগুলোতে গিয়ে জয়েন হয়ে তাদের সাথে আপনারা এঙ্গেজিং যে একটা কমিউনিকেশন সেটা বিল্ড আপ করতে থাকেন এবং সেখানে আপনার যে গিগের লিঙ্কটা সেটা আপনি কোনো না কোনোভাবে শেয়ার করে আসতে পারেন। এভাবে শেয়ারিং এর মাধ্যমে কিন্তু আপনার গিগের যে ইমপ্রেশন সেটা আস্তে আস্তে তৈরি হবে এবং Fiverr এটাকে পুশ করবে, যাতে করে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে আপনাকে আসলে নিজেকে উপস্থাপন করতে হবে, আপনার কাজগুলো, আপনার স্যাম্পলগুলো দিয়ে, মানে কমিউনিকেশন এঙ্গেজমেন্ট যত বেশি বাড়াবেন ততই কিন্তু কাজ পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এরপরে যে টিপস আপনাদের সাথে শেয়ার করবো সেটাও খুবই ইম্পর্টেন্ট। মানে যদি কোনো কারণে Fiverr আপনারা মেসেজ পান, যেটা করবেন সেটা হচ্ছে প্রথমে অল্প রেটেই কিন্তু কাজটা নিয়ে আপনি তাকে সন্তুষ্ট করে তার কাছ থেকে একটা ভালো রিভিউ নিয়ে নিন। এতে করে আপনার যে গিগটা সেটার ইমপ্রেশন আস্তে আস্তে বাড়বে, সেটা উপরের দিকে যাবে, Fiverr কাছেও একটা বার্তা যাবে যে আপনি দক্ষ একজন সেলার হিসেবে Fiverr join করেছেন এবং আপনার গিগটা তারা পুশ করবে, যাতে করে পরবর্তীতে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা বাড়ে। কারণ Fiverr কিন্তু প্রয়োজন আসলে কাজ কমপ্লিট করা। Fiverr যারা যারা সেলার তারা বসে থাকলে আসলে Fiverr কোনো লাভ নেই আলটিমেটলি। তো কাজ করার সময় যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেইগুলো আসলে যথেষ্ট গুরুত্বপূর্ণ, যেমন কাজটা টাইমলি বায়ারদেরকে ডেলিভার দেওয়া, সময় মতো ডেলিভার দেওয়া এবং ক্লায়েন্টদের যে রিকোয়ারমেন্টগুলো সেই রিকোয়ারমেন্টগুলো পূরণ করে ক্লায়েন্টদেরকে স্যাটিসফাই করা। এতে ভালো রিভিউ পাওয়ার সম্ভাবনা আসলে বেড়ে যায়। আর একটা বিষয় হচ্ছে যে এআই টুল ব্যবহার করে আপনার কাজকে সহজ করে ফেলতে পারেন। যেমন ক্লায়েন্টদের সাথে ডিল করার সময়, কমিউনিকেশনের সময় আপনারা চ্যাট জিপিটি বা গ্রামারলি এগুলো ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি বিভিন্নভাবে কিন্তু এই এআই প্ল্যাটফর্মগুলোকে ব্যবহার করতে পারেন। আপনার গিগের যে ডিসক্রিপশনগুলো সেগুলো লেখার জন্য, গিগের এসইওর যে ব্যাপারগুলো সেগুলোকে ভালো করার জন্য কিন্তু আপনারা চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন, যাতে করে Fiverr যে গিগটা সেটার র্যাঙ্কিংটা ভালো থাকে। তো সব কথা শেষ কথা হচ্ছে Fiverr ক্যারিয়ার শুরু করা মানে কিন্তু রাতারাতি আসলে লাখ টাকা ইনকাম করে ফেলবেন ব্যাপারটা এমন না। তবে একটা ধাপে ধাপে আস্তে আস্তে শিখে সফল হওয়ার রাস্তাটা হচ্ছে Fiverr। ধৈর্য, প্র্যাকটিস এবং ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশনের যে ব্যাপারগুলো এগুলো যদি খেয়াল রাখেন তাহলে আস্তে আস্তে ইনশাআল্লাহ Fiverr আপনি অনেক দূর যেতে পারবেন। তো Fiverrই শেষ কথা না, এছাড়া অন্যান্য মার্কেট প্লেসও আপনারা একইভাবে ট্রাই করতে থাকবেন। এছাড়া অফলাইনে যে ক্লায়েন্ট হান্টিং এর ব্যাপারগুলো সেগুলো নিয়েও আস্তে আস্তে এই চ্যানেলে ভিডিও দেওয়া হবে। তো আপনারা সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আসসালামু আলাইকুম।